কোথা থেকে বলছো? সবাই ঝটপট জয়েন হয়ে যাও। কোথা থেকে বলছো জানিও।
হ্যালো, হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন হয়ে যান। হাই বন্ধুরা, কে কোথা থেকে বলছো তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যান। হাই বন্ধুরা, হ্যালো, হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? চটপট জয়েনিং হয়ে যাও। হাই বন্ধুরা, হ্যালো, হ্যালো বন্ধুরা। বন্ধুরা এত দেরি হচ্ছে কেন বন্ধুরা আসতে? হাই, একটু কমেন্ট করো বন্ধুরা।
একটু কমেন্ট করো।
হ্যালো, হাই বন্ধুরা, তাড়াতাড়ি জয়েনিং হয়ে যাও।
কে কোথা থেকে বলছো জানিও।
কে কোথা থেকে বলছো একটু জানিও।
সব ঠিক আছে,
হাই বন্ধুরা।
কোনো সমস্যা হয়নি। আসলে আমি ঘরে থেকে প্রোগ্রাম করি
বন্ধুরা কি রাত হয়েছে বলে সব ঘুমিয়ে পড়লো নাকি রাখির সব মিষ্টি খেয়ে?
সমস্যা হতে পারে,
হ্যালো বন্ধুরা,
বন্ধু বলো, বন্ধু কেমন আছো বলো? অনেকদিন পর তোমায় দেখা আমার আনন্দ বন্ধু, কেমন আছো বলো? Thank you so much বন্ধু, নিশ্চয়ই অনেক খুশি আছো।
হাই বন্ধুরা,
পর আমার সোনা বন্ধুর মুখটা দেখতে পেলাম। কেমন আছো বলো আমার আনন্দ বন্ধু? আজকে আছে ঝড়ে ঝড়ে
হ্যালো বন্ধুরা,
কেমন আছো? কি করছো? হাই, আমার পূজা বন্ধু চলে এসেছে। কেমন আছো বলো?
হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো একটু তাড়াতাড়ি কমেন্ট করে দাও। হাই বন্ধুরা, তাড়াতাড়ি একটু জয়েনিং হয়ে যাও।
ভালো আছো বন্ধু? হ্যাঁ গো আনন্দ, ভালো ছিলাম না, এই যে তোমাকে দেখলাম একদম ভালো হয়ে গেলাম। মশা মশার ভয়
হাই বন্ধুরা,
বন্ধু তোমাকে এত ভালোবাসছি কি বলবো। কেমন আছো বন্ধু? আমার বন্ধুরা জান এসছে। আমি ভালো আছি বন্ধু।
হাই বন্ধুরা, কে কোথা থেকে বলছো একটু কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, হাই বন্ধুরা। তো একজন এসছে, ও তো কোনো ইয়ে করছে না কেন?
কমেন্ট করো একটু। ও তো হাই লিখেছে।
হাই বন্ধুরা,
করো।
Beauty hi hello, MD hi hello, কোথা থেকে দেখছো একটু বলো।
হাই বন্ধুরা, কোথা থেকে দেখছি একটু বলো। হ্যালো বন্ধুরা,
টিঙ্কু বলো কোথা থেকে দেখছো? কলকাতা থেকে দেখছে, হ্যাঁ thank you, thank you Piu. Arpita দুর্গত নেবেন তো, thank you. Tinku লিখেছে হিন্দিতে বলতে। যারা যারা লাইভটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের তরফ থেকে। আমাদের লিখেছে you come okay আমাদের নেবে সবই বলছে। I am সুসেট মানে মিলয়, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভটা দেখার জন্য। তো যারা যারা অন আছো তারা ঝটপট জয়েন হয়ে যাও। আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। সবাই কেমন আছো? সবাইকে রাখি পূর্ণিমার
তুমি বলো ভালোবাসা।
অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। ঝটপট জয়েন হয়ে যাও।
হাই বন্ধুরা,
ঘর পে, ঘর পে কাহা সে आप লিখেছে। ভিডিও কেমন লাগলো? আমার ভিডিও কেমন লাগলো?
হ্যালো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগে একটু জানাবেন। হাই বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে একটু জানাবেন। আরে
কলকাতা সে, ও আচ্ছা আচ্ছা।
thank you.
Arman hi hello,
এইটা এইটা এইটা।
Arman hello,
high বন্ধুরা, কে কোথা থেকে বলছেন?
hi ফ্রেন্ড, কেমন আছো? বিজয় ভালো আছি।
তুমি কেমন আছো?
কোথা থেকে বলছো?
আচ্ছা, নতুন এলে খুব ভালো লাগলো। আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আমার ভিডিও কেমন লাগে আমাদের জানাবেন। হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি জয়েনিং হয়ে যান।
আমি নতুন এলাম। হ্যাঁ বিডি, ধন্যবাদ আপনাকে, লাইভ করে দিলাম। হ্যাঁ, অবশ্যই লাইক করে দাও, ধন্যবাদ।
Thank you.
বিডি সাবস্ক্রাইব করে দিলাম, thank you, thank you. আর ভিডিওগুলো দেখো, আশা করি ভালো লাগবে। বিজয় ফ্রেন্ড, তুমি একটা লাল পাড়া সেটা সিল্কসের পুরো লাইভে আসছে কালকে। কালকে লাইভে এসেছিলে? হ্যাঁ, কালকে লাইভে আসা হয়েছিল। বৌদি তোমার ভিডিও খুব সুন্দর। এমডি কান্না, thank you. লিখেছে কমিউনিটি লেটার রেখে দিলাম, রেখে দিলাম মনে করে ব্যাক করে দিয়ে 24 ঘন্টার পর। অবশ্যই অবশ্যই এমডি দা, তোমায় দিয়ে দেবো। বিডি ব্লগার অবশ্যই। ডিনার হয়ে গেছে? সেলাম। সালমান দা হয়নি, ডিনার হয়নি সালমান দা। সালমান দা তোমার ডিনার হয়ে গেছে? সবাই একটু যারা যারা লাইভটা দেখছো একটু লাইক করো, কমেন্ট করো। সালমান দা ডিনার হয়ে গেছে লিখেছে না। বিজয় দা লিখেছে ফ্রেন্ড একটা red brown white silk sari পরে লাইভে এসেছে কালকে। হ্যাঁ হ্যাঁ, কালকে বিজয় দা লাইভে এসেছিলাম।
হাই বন্ধুরা, চটপট জয়েন হয়ে যাও। কে কোথা থেকে বলছো?
सालमान दा बंगाली में बोलूंगा, हिंदी में नहीं जानती। বিডি লিখেছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলের চন্দননগর। বিডি ব্লগার লিখেছে তোমাদের দেখতেই পাচ্ছি না ভালো করে।
এবার দেখতে পাচ্ছ?
আমার বাড়ি ডানকুনি। বিডি ব্লগার, আচ্ছা ডানকুনি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। কড লাইন। Thank you.
MD blogger, তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত মেসেজ কমেন্ট করার জন্য, আমার ভিডিওটা দেখার জন্যে। তো এভাবেই সাথে থেকো আর একটু ভালোবাসা দিও। হ্যাঁ ম্যাডাম, আপনার লাইভ দেখছি ইকার থেকে, ইরাক থেকে। এমডি কাল্লা, ধন্যবাদ আপনাকে। সালমান দা ওয়েট মি বেঙ্গল মে বুঝতে পারছি আপকা। একটু একটু বুঝতে পারছি।
আমার পুরো নামটা বলো। BD dot Bankura blogger. কেন পুরো নামটা বলতে অনেকটা প্রবলেম হচ্ছে, তাই শর্ট করে, আর তো কেউ নেই, তাই তোমার পুরো শর্ট করে বিডি ব্লগার বলা হচ্ছে।
হাই বন্ধুরা, কে কোথা থেকে দেখছো একটু লাইভে এসে বলো। হ্যালো, হাই বন্ধুরা।
आप क्या जॉब करते हैं? नहीं करते हैं।
नहीं करता है। পারি না, তবু চেষ্টা করছি।
आपका নাম্বার क्या है? এখানে নাম্বার দেওয়া যায় না। এমডি ম্যাম, আপনার নামটা কি বলা যাবে একটু লাইভে কমেন্টে? না না, নাম বলা যাবে না। এমডি ব্লগার HU এগুলো কি? নাম তো যেটা আমাদের অ্যাকাউন্ট খোলা আছে ওটাই এখন আমাদের নাম।
হাই বন্ধুরা, তাড়াতাড়ি জয়েনিং হয়ে যাও।
তুমি তো স্ট্যান্ডটা এনে করতে পারতে, স্ট্যান্ড নিয়ে রেখে করতে পারতে।
হাই বন্ধুরা, জয়েনিং হয়ে যাও।
সালমান দা, বাট বুঝতে আছি। হাই, হ্যাঁ একটু কষ্ট করে হলেও সালমান দা বুঝে নিও। বিডি ব্লগার দা, আমি শর্ট ফর্মে বলছি বলে তুমিও কি শর্ট ফর্মে লিখছো? শর্ট ফর্মে কমেন্ট কি করে বুঝবো বলো? বিডি ব্লগার দা, আমি দুঃখিত, তোমার পুরো নামটা বলতে পারছি না, তাই BD.blogger এতখানি তো বলছি। তুমি HIP এগুলো কি? পুরো কমেন্ট করো, তাহলে রিপ্লাই দিতে সুবিধা হবে। সব আমার দাদাদের বন্ধুদের জানাই আজকে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ও ম্যাডাম, এখানে নাম আছে সেটা তো আছে জানি, আপনার থেকে শুনতে চাইছি, আপনার বললে বলবে, না বললে না বলবে। নামটা বলে দাও।
না, নাম বলে কি হবে?
যেটাই এখন অ্যাকাউন্ট খোলা আছে সেটাই তো নাম, তাই না? আসল নাম জেনে কি হবে? আসল নাম BD.blogger দা, কি করছো এগুলো? HU, মানে আমি শর্টে বলছি বলে কি তুমিও শর্ট দিচ্ছ? Sudip, hi, hello Sudip. Sudip দা কোথা থেকে দেখছো? মাঝে বেঙ্গল नहीं है, हिंदी बोलो आपका अवस्था है। सलमान दा हिंदी में नहीं जानती। BD.blogger দা, তুমি এবার শর্ট ফর্ম বন্ধ করো, একটু পুরো পুরো কমেন্ট করো, আমার সুবিধা হবে বলতে। ও ম্যাডাম, আপনার নাম তো বললেন না, আপনার নামটা যদি বলেন সমস্যা হয় তাহলে বলার দরকার নেই। এমডি কালনা, আমার নাম হচ্ছে শুক্লা। প্লিজ হিন্দি বলনা জি। সালমান দা একটু কিছু হিন্দি বলে দাও।
হিন্দি কিছু বুঝতে পারছি না, হিন্দি নাই জানতা।
हिंदी में नहीं जानती। সালমান দা প্লিজ হিন্দি বলো জি। দীপক দা তোমার ফেস দেখাও। এই তো ফেস। দিদি আপনার নামটা কি বলা যাবে না? আর যদি বলা নিষেধ থাকে তাহলে বলা দরকার নেই।
এই তো বললাম শুক্লা আমার নাম।
এমডি কাল্লাম, কাল্লাম, আমার নাম হচ্ছে শুক্লা। ও এমডি কাল্লা, আপনার পুরো নামটা বলুন। সালমানদা বলতে আছি সিম্পল। হিন্দি বলো, হিন্দি বলো। কি হলো MD.blogger দা, এটা কি আমার নাম বলতে পেরেছো? বুঝতে কি বুদ্ধি দেবে, বুদ্ধিদের দাস কি? বুদ্ধিদেব দাস?
বুদ্ধদেব দাস।
আরে বুদ্ধদেব দাস
আমার নাম বলতে
পেরেছো?
পেরেছো বুদ্ধদেব দাস না বুদ্ধিদেব দাস?
বুদ্ধদেব দাস বুদ্ধদেব
বুদ্ধদেব দাস।
দাসটা তো এখানে লেখা নেই, এখানে BD dot Buddhadeb blogger আছে, অতখানি বলা তো সম্ভব না, যে শর্ট ফর্মে ওটা বলেছিলাম। সালমান দা আপকা লাইভ নেই দেখার জি। ও ম্যাডাম আজকে আপনাকে খুব খুশি না, খুব খুশি ম্যাডাম, আপনারা খুব খুশি। হ্যাঁ আমরা
একদম, আজকে রাখি পূর্ণিমা না, তাই জন্য খুব খুশি।
এত দাদাদের কমেন্ট করছি, খুশি তো হবই। অনেক অনেক আমার নতুন বন্ধুরা এই লাইভে এসছে, তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা।
হাই বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো, কমেন্ট করে যাও ঝটপট, রাত হয়েছে, গুড নাইট করে দেবো।
কমেন্ট করে যাও ঝটপট। গুড নাইট।
হ্যালো বন্ধুরা, কার কার ডিনার হয়ে গেছে বলো?
ঠিক আছে বিডি দাদা ভাই বললেই হবে।
দাদা ভাই বললেই
অবশ্যই, আমি ওই জন্য বিডি ব্লগার দাদাই বলছিলাম। ও ম্যাডাম আপনাকে যে খুশি আজকে, ম্যাডাম আপনাদের কি জন্মদিন নাকি আজকে? আজকে দ্বিতীয়বার জন্মগ্রহণ করেছিলাম।
আজকে দিয়ে
সো নাইস, সো কিউট আপনার, বাট সালমান দা লিখেছে so cute, thank you, thank you. আমার মা এমনিতেও কিউট। হাসি মুখটা দেখাই তো সবার ভালো, তাই না? সবাই কি সবসময় দুঃখে থাকতে পারে? এমডি কাল্লা, ও ম্যাডাম আজকে কি আপনাদের দুজনের জন্মদিন? জন্মদিন পালন করছিলেন নাকি? খুব খুশি।
হ্যাঁ, যেটা ভাববে সেইটাই। জন্মদিন বললে জন্মদিন, খুশির দিন বললে খুশির দিন।
এমডি কালাম, আমরা প্রচুর খুশি। আমি এসে গেছি, সাপোর্ট করব, তোমাদের চিন্তা করতে হবে না। BD.blogger দা ধন্যবাদ। ডিঙ্গল ডিঙ্গল কি আছে? চশমাটা খুলুন, দেখা যাচ্ছে না।
বাবা,
কেন চোখটাই কি দেখবেন? চোখে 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 কথা হবে, মুখে
দেখা যাচ্ছে এবার।
টেরা কি দেখে নিচ্ছে, টেরা কি দেখে নিচ্ছে নাকি? ও ম্যাডাম আজকে সবাই।